যখন জমিন বিবাহ করিলাই আল্লাহ দরবার দোয়া করে, আয় আল্লাহ আমার একজন ছেলে সন্তান আপনি দান করিলাম। মাতো না ছেলে সন্তান খালি দুনিয়া গুয়া হয়ে বিয়ার বাদেও যদি ফুয়া পাইলা তার হুশ জায়গাত আছে নি। ও আমি বা আমি বা মামুর নগরুস দুই হাজার এখানে আল্লাহ আশা বউ তো হান্ড্রেড ফোর্টি ফোর দাঁড়িয়ে যায় না এর আগে বড় কইনি বার ফুড়ি হইলে মাপ পাইবে। কিতাব বলতো মামুরে নগলা কামাইতো না কামাইবে না। আমার বুজুর্গণ একশোর মধ্যে নব্বই জনে দোয়া করে আল্লাহ আমার ছেলে দান করে নাও, আর দশ জন মানুষে দোয়া করে আল্লাহ আপনার দরবার খুঁজিয়া আমার একজন সন্তান আপনি দান করে দাও। সন্তান যদি আমার বাটো থাকে মেয়ে দেও, আর যদি বাটো থাকে না ছেলে সন্তান দেও। এর জন্য আমার বুজুর্গ এইভাবে খালি আওলাদ দেও আওলাদ দেও হইলে কামাইবে না। আল্লাহ এমন আওলাদ দিবা এই আওলাদের জমিনও তোমার সঙ্গে নাফরমানি করে যাইব। এমন একজন আওলাদ দিবা যে আওলাদের জমিনের মধ্যে মদ্যপান করবা, এমন আওলাদ আল্লাহ দান করে যাইবা যে আওলাদের জমিনের মধ্যে সুদে কারবার করিয়া যাইবা। এমন আওলাদ আল্লাহ দান করবা যে আওলাদের জমিনের মধ্যে নিরানব্বই মারিয়া যাইবা। আছে না ঘুমোতেছে আর নিরানব্বই কত বাজে কই নিরানব্বই গরো কইটা এ রে এ রে শুনি না শুনি না আহা বেড়া লাগাইলে বেটি কই না বেটি নে ও গরো সারা শেষ করিলা তার সয় কি তো হইছে বলে আমি দেখি নিরানব্বই মারি দিছি। সকালে ঘুম থেকে উঠিয়া টাউন গেলাম আসেনি আপনারা? শুকরিয়া শুকরিয়া আদায় করে যে টাউন পর্যন্ত আইছে আইছে না। এটার নাম হইল তীর। একে আশি একে আশি। আরে আল্লাহ জমিন বন্দারে একে সত্তর দান করিয়া দে, কিন্তু বন্দায় জমিন বন্দারে আশি দান করিলা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আরে আল্লাহ এক তনে সাত, সাত তনে সত্তর, সত্তর তনে সাতশো, ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ সাতশো নিয়ে লয়ে দিব। আল্লাহ বারো বছর এগারো বছর হয়ে গেছে, আর এবার যদি শরম পাইলে কি হয় বুঝতে মনে মনে আমি বাসি আর এবার খেনে যোগাযোগ করেন। আমি আমি বাংলাদেশ গেছিলাম, হলো গিয়া অবস্থায় কইছি আল্লাহ এবার নেই মিস হয়ে গেছে। কেনে বহুত মানে কই যে বুল্লুক সাহেব যত বদলা বদলি হোক আপনি জায়গাত থাকেন কইছে না নি কইছে তে বুঝাইলাম আল্লাহর মকবুল অলির একটা তাওয়াজ্জু আছে না, যাও কে বাদে আমারে দাওয়াত দিছেন, আমি দাওয়াত পাইয়াও কইছি আইজ আর কোনো হয় না।
খাটিগড়া সাড়েছি জানকি বাজার ওয়াজ চলে সাড়েছি খুশি হইতো না। আজ আত্মিলা রিজার্ভ ব্যাংক হইয়া বলা লাগবে। আমার জীবনের এক আশা, আল্লাহ যে আমার ওলা মায়া করছেন, এসার বাদে যে মহফিল দেখাইছেন, হইছে না? ইসলাম আর দুইবার ওয়াজ করছি না, আগ্রাইতে এসরাই। তো যাও, আজ এমন এক টাইম পড়ছে, এখন কুড়ি টাইম আসলো, তোলা বাদে পনেরো মিনিট বাদে বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দিন আলহাজ্ব হযরত মাওলানা আব্দুল ওয়াহিদ সাহেব তান একটা অসুবিধা হয়ে গেছে, বেমার, এর কারণে আল্লাহ তান বেমার নিয়ামত শিফা নিয়ামত দিয়ে বদলি দেন সবাই আল্লাহুম্মা আমিন। এই টাইমটাও আমি কুলাই দিই, আপনারা বেজান নেই, মনে মনে করে আল্লাহ দিলাইছে না। আমার ওয়াজ তো আপনারা সারা জানা আছে, আছে না? আমার ওয়াজ আমি অন্য ওয়াজ করলে বাড়িতে এবার দিয়ে কই না, আপনি ওয়াজ করিয়া আসছেন বলে, এখানে বলে মোবাইলেও দেখায় নি এখন বুয়া বাড়িতে যাইবার আগে আমারে মানে হয় নাই। তে যাও, যদি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমারে তৌফিক দান করেন, তাহলে আপনারা মূল্যবান সময় নষ্ট না করিয়া নির্ধারিত যে সময় আমার আছে সেই সময়ের ভিতরে এক দোকান কথা কওয়ার চেষ্টা করবো। সারা আল্লাহুম্মা আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমার বুজুর্গগণ, এই দুনিয়ার জমিনে আমরা আছি স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। দুনিয়া যেটা আছে এটা স্থায়ী না অস্থায়ী? অস্থায়ী। দুনিয়াটা অস্থায়ী। একদিন কিয়ামত হইব। ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে ফুঁক মারবা, আসমান সমস্ত জমিন যা জিনিস আছে সমস্ত আপনার চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। রব্বুল আলামিন ফরমান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জমিনে যত জিনিস আছে সমস্ত জিনিস ধ্বংস হয়ে যাইব, চূর্ণ বিচূর্ণ হইব, একমাত্র একজন রইবা, ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। একমাত্র যাইন রইবা এনর নাম জোরে কইনা, এনর নাম আল্লাহ। যে আল্লাহ আমরা রে দুনিয়ার কাজকর্ম সমস্ত বন্ধ করাইয়া এক লেখ মাহফিল আসার এবং বসার সুযোগ দান করছেন না সাহেব। ও আল্লাহর দরবারে একবার মহব্বতের সহিত শুকরিয়া আদায় করে সারা আলহামদুলিল্লাহ। আমার বুজুর্গগণ, একবার আল্লাহর দরবারে শুকরিয়া আলহামদুলিল্লাহ যদি হতে আপনারা লাভ হইব না লস হইব? বার করিয়া সাওয়াত তানবীর ওয়ালা তাফসীর কিতাবের মধ্যে শামসুল উলামা মুমতাজুল ফুকাহা রাইসুল মুফাসসিরিন আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহি একটা তাফসীর লেখেন, কোরআন শরীফের তাফসীর লেখছে, যে তাফসীরের নাম হইল আত-তানবীরু আলা তাফসীর। ও তাফসীর সূরা বাকারার ফজিলত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, জমিন তলে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি একবার আলহামদুলিল্লাহ কয়, আলহামদুলিল্লাহর মধ্যে হরফ হইল মাত্র আটটা। কয়টা? আটটা। আর আল্লাহর বানাইল জান্নাত কতটা? আটটা। রাসূলুল্লাহ ফরমায়, যদি কোনো বান্দা বান্দি মহব্বতের সহিত একবার আল্লাহর দরবার আলহামদুলিল্লাহ উচ্চারণ করিলা, শুকরিয়া আদায় করে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির জন্য জান্নাতের আটটা দরওয়াজা খুলে দিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। এখন তো আমরা যেভাবে সেই মোবাইল দেখতে পারবো না, ইনার লাইন পাস মিলি গেছে না, মিলি গেছে। আর আজ এমন এক ওলির দরবার পাইছি, মকবুল এক ওলি। এর কারণে আমার বুজুর্গগণ, আমরা জমিনের মধ্যে আসি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, মারা যাওয়া লাগবে না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, মিনহা খালাকনাকুম, ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোমাদের মাটি দিয়ে সৃষ্টি করছি, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবা ও মাটির সঙ্গে মিশিয়ে যাইবা, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, কাল কিয়ামতের ময়দানে আবার মানুষ হিসাবে তুমি দেন বাইরে যাইবা। জোরে বলো সুবহানাল্লাহ। এই দুনিয়া হইলো আমাদের জন্য পরীক্ষার জায়গা, দুনিয়াটা আমাদের জন্য পরীক্ষার জায়গা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমান, আদ-দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া মুমিন মানুষের জন্য জেলখানা, মুমিনদের জন্য জেলখানা। জেল ইকান বালানি না তোলা কষ্ট, জেল ইকান আরাম আছে নি? কেউ গেছলা নি? আমি গেছি, আমার যাওয়া লাগছে না, আল্লাহ হেফাজত করো। কিছু কিছু মানে কইছেন যে জেলে বড় কষ্ট থাকে, শীতের মৌসুমে এখান ব্ল্যাঙ্কেট থাকবো হয়তো দোকান, এরপরে লোকে সিআরপি আছেন, উলস আছেন না ইনার রাত ঘুম আছে, ঘুম নাই, কষ্ট। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইমানদার মুমিন মানুষ যারা হইবা তারার লাগি দুনিয়াটা হইল জেলখানা, দুনিয়া ও সিজনুল মুমিন। এই দুনিয়ার জমিনে যদি আপনি কষ্ট ভোগ করিয়া নেক আমল করিয়া যদি আপনি মারা যান, আপনার মরণের সময় জবানে যে কলিমাটা বাইর হইব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাহ। যে ব্যক্তি মরণের সময় জবানে যে কলিমাটা বাইর করে লইব, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে ইনশাআল্লাহ। আর কিতাব পড়তাম না, জায়গা দেওয়া জান্নাত। আপনারা বেজার হইলে যে আরো থোড়া থোড়া আগে দিয়ে আর জায়গা দেওয়া যান না, আপনারা একজনে আরেকজনের গোত্র লাগি যান, কোনো জাত বেড়া হইতো না, বুঝতে পারছেন? বহুত মানুষ আপনারা যত মানুষ প্যান্ডেল উবা এতনে বেশ মানুষ উবাত আছেন না, আপনারা মায়া লাগেন না। একটা বার দুরূদ শরীফ পড়ো আর আপনারা আগে দিয়ে না, আল্লাহুম্মা সাল্লি মা মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবে। জি, মৌতের সময় যদি মানুষের জবানে দিয়ে কলিমাটা বাইরে যায়, কলিমা পড়িলে রাসূলুল্লাহ ফরমান ফাদাখালাল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে জায়গা দিলে। আল্লাহুম্মা আমিন। আল্লাহর দরবারে দোয়া করে যায়, আল্লাহ আমাদের মরণের সময় প্রত্যেকের জবানে দিয়ে যেন কলিমাটা জারি রাখে, আল্লাহুম্মা আমিন। আজ আপনারা এমন এক ওলির দরবার হয়েছে, ওলি আল্লাহর দ্বারা গেলে মানুষের লাভ হয় না। জি, ওলিগণের দ্বারা গেলে যত সময় বইবা তত সময় ওলির কাছ থেকে ফায়দা মিলে, সুবহানাল্লাহ। আর সাধারণভাবে যদি কোনো মুর্দেগানের কবরও যায় তাহলে আপনার কাছ থেকে মুর্দায় ফায়দা পায়। হক্কানি ওলি আল্লাহ যারা আছেন এরা দুনিয়ার জমিনে নামাজ পড়েছেন, রোজা ধরছেন, তাসবিহ তাহলিল করছেন, করছেন না হিসাব। এরা যদি চায় তাহলে অন্ধকার কবরে নামাজ পড়তে পারবে হিসাব। অন্ধকার কবরে নামাজের ব্যবস্থা আছে না? এই দুনিয়ার জমিনে মানুষের নেক আমল করে, মানুষের বদ আমল করে। জি, এর জন্য রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার বুজুর্গণ, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেছে, হে বান্দা বান্দিরা, এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ দুইটা জিনিস সৃষ্টি করে দিলাম। রব্বুল আলামিন ফরমায়, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। দুনিয়ার জমিনে রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাত বানাইলেন, এর মধ্যে দুইটা জাত আল্লাহ বানাইছে, এক জাতের নাম হইল জিন্নাত, আর এক জাতের নাম হইল ইনসান। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা আল্লাহ ফরমায়, তোমরা জানো না আমি মনে রব্বুল আলামিন ইনসান এবং জিন্নাত এই জমিনের মধ্যে বানাইলাম একমাত্র আমি মনে রব্বুল আলামিনের ইবাদতের জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে যত জিনিস আছে, গাছ বৃক্ষ লতা পাতা জন্তু জানোয়ার যারা আছে, তারাও কিন্তু রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল করে। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আর জমিনের মধ্যে গাছ বৃক্ষ লতা পাতা যা কিছু আছে সমস্ত আমার তাসবিহ তাহলিল করিলাই। হে মানব জাত, তোমরা কোন কারণে জমিনে ইবাদত করো না? এর কারণে আমার বুজুর্গ, এই জমিনে যদি আপনি ইবাদত করিয়া যাও, নেক আমল করিয়া যাও, আপনি যখন মারা যাইবাই, অন্ধকার কবর যাইবাই, কিয়ামতের ময়দানে হাশরের ময়দানে তোমার কবর তুমি বাইর হইবাই। আল্লাহর নবী ফরমায়, যখন মানুষ কিয়ামতের ময়দানে বাইর হইব, তখন মানুষ নেকিটা ডাইন হাতের মধ্যে দেওয়া হইব। সুবহানাল্লাহ। তাদের যে আমল যেটা আছে, এই নামাল আমাল নামায় আমল আপনার নেকি ডাইন হাতে দেওয়া হইবে। আর যদি আপনার গুনাহ হয়ে যায়, এই গুনাহটা রব্বুল আলামিনের বাম হাতে দিলাইব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা লিয়রাউ আ'মালাহুম ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ও বান্দা বান্দি, যখন কিয়ামতের ময়দানে বাইর হইবাই, ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতা, তখন কিয়ামতের ময়দানে মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাইবা। সেই ময়দানে আসার কোন মানুষে কোন মানুষের সহ্য করা সম্ভব হইবে না। প্রত্যেকের জবানে দিয়ে একটা শব্দ বাইর হইব, নাফসি নাফসি নাফসি। আমি নজরুলের জবানে দিয়ে বাইর হইব, আপনাদের জবানে বাইর হইব। রাসূলুল্লাহ ফরমায়, শোনো তোমরা নাই রে তেইশ হাজার নয়শত নিরানব্বই জন নবী, আমার নবী ফরমায় কিয়ামতের ময়দানে সমস্ত নবীগণের জবানে দিয়ে একটা শব্দ বাইর হইবে, নাফসি নাফসি নাফসি। কিন্তু এমন একজন নবী যে নবীর জবান মুবারক করে বাইর হইল, রব্বি হাবলি উম্মতি উম্মতি। হায় আল্লাহ, হায় কিয়ামতের ময়দান আমার গুনাহগার উম্মতের আপনি মাফ করিয়া দেও। আল্লাহর নবী নিবেদন করবা, হায় আল্লাহ, আমার উম্মতে জমিনের মধ্যে লম্বা হায়াত পাইছিল, আমার উম্মত জমিন একশো বছর একশো বিশ বছর পাইছে, কেউ ষাট বছর পাইছে, সত্তর বছর পাইছে, কেউ চল্লিশ বছর পাইছে। রব্বুল আলামিন অন্যান্য নবীর উম্মতে লম্বা হায়াত পাইছে, কিন্তু আমার উম্মতে লম্বা হায়াত পাইছে না। আপনার দরবারে দোয়া করিয়া আমার গুনাহগার উম্মতে আপনি মাফ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। যাও আমার বুজুর্গ, এমন একটা মাহফিলের মধ্যে আইলাম, আল্লাহর মকবুল একজন ওলি, ওলিগণের সঙ্গে যদি মানুষের মায়া হয়ে যায়, ওলিগণের সঙ্গে যদি আপনার মহব্বত হয়ে যায়, আল্লাহ দুনিয়া আখিরাত তোমার ওলির সঙ্গে রাখি লাইব। এর জন্য আমার বুজুর্গ হযরত শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি গুলিস্তান বুস্তা কিতাবের মধ্যে আনয়, সোহবতে সালিহ তেরা সালেহ কোন, সোহবতে তালে তেরা তালে কোন। এই জমিনে যদি আপনি ভালো মানুষের লগে চলাফেরা করিয়া যাও, আপনি যখন মারা যাইবেন কাল কিয়ামতের ময়দানে এই ভালো মানুষের লগে আল্লাহ হাসর করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, কিয়ামতের ময়দানে রাসূলুল্লাহ ফরমাইন, কয়েক ধরনের মানুষে কয়েক ধরনের মানুষে উম্মতে মুহাম্মদের সুপারিশ সুপারিশ হয়ে যাইব। ইয়া রাসূলুল্লাহ, খারাপ আল্লাহর নবী ফরমাইন, আল আম্বিয়া, যত নবী হল আছে সমস্ত নবী হলে সুপারিশ হয়ে যাইতে পারব। ইয়া রাসূলুল্লাহ, আর হারাম আমাদের হইয়া দেও। আল্লাহর নবী ফরমাইন, শুহাদা, যারা দ্বীন ইসলামের জন্য শাহাদাত করিয়া যায়, এই দুনিয়ার জমিন ধনের জন্য নাই, জনের জন্য নাই, একমাত্র মনির রব্বুল আলামিনের রাজি করার জন্য যারা দ্বীন ইসলামের জন্য শাহাদাত হইয়া যায়, এরা যখন মারা যাইবা কাল কিয়ামতের ময়দানে উম্মত মুহাম্মাদের জন্য সুপারিশ করবা। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর হারাম করে আপনি হইয়া দেও। আল্লাহর নবী ফরমায়, আল উলামা, উলামায়ে কেরামে কিয়ামতের ময়দানে মানুষের সুপারিশ করে লাইবা। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ হইতা বড় জবর করে না, মনে মনে কইতা উলামা তাই না হয়ে গেছে না না আমি বাদে কিছু মানুষ জবর করে না যে তাই কিয়ামতের দিন থান বাজু কিতাব।
মাথা মাথা আপনারা পুরা লাগেন নি? আমার বুজুর্গণ, ওলি আল্লাহ জমিনের মধ্যে নামাজ পড়ে, এরা যদি চায় দুনিয়া তুলে বিদায় নেয়, অন্ধকার কবর নামাজ পড়িতে পারবে, কোনো অসুবিধা হইবে না। কোন ধরনের কোনো অসুবিধা নাই। বার করিয়া চাও। সিররুল আসরার ফি আহওয়ালিল আবরার কিতাবের মধ্যে মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন। ওই কিতাবের মধ্যে আমি দেখলাম আল্লাহর নবী ফরমায়, আল আম্বিয়া ওয়াল আউলিয়া ইউসাল্লুনা ফি কুবুরিহিম কামা ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম। নবী হলে বলগণ, এরা যেভাবে জমিনের মধ্যে নামাজ পড়িছে, এরা যদি চায় অন্ধকার কবর নামাজ পড়িতে পারবে, কোনো অসুবিধা হইবে না। অসুবিধা আছে মনে মনে করা, ইয়া আল্লাহ জমিন উঠাইবে নামাজ পড়তে পারি না, কবর আর এক মুসিবত হলো না। হায় রে হায়, আপনি যদি আল্লাহর দরবারে দোয়া করো, আয় আল্লাহ আমি যখন মারা যাইব যদি সম্ভব হয় আমার কবর সামান্য নামাজ পড়ার ক্ষমতা দান করিও। ইলা কোন মানুষের দোয়া করছেন নিজে না, আল্লাহর দরবারে দোয়া করেন, আয় আল্লাহ আমার সামান্য দোয়া না হলে দান করে। আল্লাহর নবী ফরমাইলে মানুষ বুড়া হয়ে যায়, কিন্তু মানুষের দুইটা জিনিস কোন সময় বুড়া হয় না। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিস হইলাও? আল্লাহর নবী ফরমাইল আল হিরসু আল মাল, মানুষের যত ধন সম্পদ থাকুক না কেন আল্লাহর দরবারে নিবেদন করে, আয় আল্লাহ যদি আরো সামান্য ধন দিতাই তাহলে আমার ছেলের জন্য একটা টুকটুকি লইয়া দিলাম। ঠিক আছে না, পেট্রোল আছে না ডিজেল আছে। আরে যদি মাল দিতাই আমি মারুতি একটা নতুন গাড়ি বার করছে এক্সপ্রেস, আরে যদি তোলা ভাই তাইতে ইগনিস আছে না, এটা আশা রাসূলুল্লাহ ফরমাইল মানুষ বুড়া হয়ে যায়, কিন্তু মানুষের দুইটা জিনিস কোন সময় বুড়া হয় না। ইলা জমিনের মধ্যে কোন মানুষ আসেনি আল্লাহ দরবারে দোয়া করছে না, আল্লাহ আমি যখন মারা যাইব আমার কবর নামাজ পড়ার ক্ষমতা দান করে না। এক মানুষ প্যান্ডেল মিলব না। এক ব্যক্তি জমিন আল্লাহর দরবারে দোয়া করছে না, আল্লাহ আমি যখন মারা যাইব, মারা যাওয়ার পরে যদি মানুষের কবরের মধ্যে নামাজ পড়ার ক্ষমতা দেও, আমি যখন মারা যাইব আমার কবর নামাজ পড়ার ক্ষমতা দান করিও। সবাই বলে সুবহানাল্লাহ।
এই ব্যক্তি যে, এই ব্যক্তির নাম হইল হযরত সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি। বলে সুবহানাল্লাহ। আমার বুজুর্গ ওলি আল্লাহ যারা আছে জমিনেও কোনো ডর নাই। এরা যখন দুনিয়ার জমিন তুলে বিদায় নেয়, আল্লাহ কবরের মধ্যে তাদের কোনো ডর ভয় রাখছেন না। যখন কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবা, হক্কানি ওলি আল্লাহর কোনো ধরনের ডর ভয় নাই। এর জন্য আমার বুজুর্গণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, আমার বান্দা বান্দিগণ, আমার হক্কানি ওলি আল্লাহ যারা আছে, এরা জমিনের মধ্যে কোনো ডর নাই, কবরের মধ্যে ডর নাই, কাল কিয়ামতের ময়দানে তাদের কোনো ধরনের ডর ভয় নাই। ডর আছে নি সাহেব? বুল্লুক মামুর ডর আছে নি? মাতো না, কোনো ডর নাই। হক্কানি ওলি আল্লাহ যারা, তাদের কোনো ডর নাই। একজন আল্লাহর মকবুল ওলি দোয়া করছে, আল্লাহ মানুষের সে কবর যদি নামাজ পড়ার ক্ষমতা দান করে দাও, আমার কবরের সামনে নামাজ পড়ার ক্ষমতা দান করিও। এই ওলি কি হযরত সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি। এলোর নাম হযরত সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি। বার করিয়া চাও শরহ সুদূর ফি আহওয়ালিল কুবুর কিতাবের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর মকবুল ওলি যে ওলির নাম হইল হযরত সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি। হযরত সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ দরবার ওসিয়ত করিয়া যায় না, আল্লাহ মানুষ মারা যাওয়ার পরে কবরের মধ্যে মানুষের নামাজ পড়ার ক্ষমতা দান করে না। আমি সাবিত বুনানি যে সময় দুনিয়া তুলে বিদায় নেব, আমার কবর নামাজ পড়ার ক্ষমতা দান করিও। আল্লাহ হইছে হযরত সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহি দুনিয়া তুলে বিদায় নিছেন। এলাকার মানুষে আত্মীয় স্বজনে গোসল দেওয়াইছে, কাফনের মাধ্যমে আবৃত করিয়া আল্লাহর ওলি জানাজার নামাজ পড়াইয়া অন্ধকার কবর দাফন করেন। যখন দাফন করিয়া মানুষ সরিয়া যায়, ওই সময় শোনা যায় হযরতে সাবিত বুনানির কবর তলে একটা আওয়াজ বাইর হয়ে যায়। আর কোন মানুষ পাইবা কবর মুর্দা তৈয়ালে যদি উমইছে আর ভয় পাইবা ও তো মায়ার মা, তো মায়ার বাপ হইবা, যা হোক আসলো আদায় করছে, তুমি তোমার এ বাড়ি গিয়া মাইয়া দরজা নয়টা লাগাই বলে কইব দুনিয়াতে আল্লাহ আল্লাহ করলা না, খালি আমার কপালে কইছে ইয়া আল্লাহ আইছে না না ইজাজত যদি দেন তে তোলা পেট্রোল দিতাম, তোলা দরুদ পড়ো। আল্লাহুম্মা।
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার বুজুর্গণ, হযরত সাবিত বুনানি রহমাতুল্লাহ আলাইহির কবর তলে একটা শব্দ বাইর হয়, মানুষ দূরে সরিয়া যায়, মানুষে ডরাই গেছে। এই জমিনের মধ্যে এমন ধরনের একজন ওলি ছিলাম, কিন্তু বুঝিয়া না এর অবস্থা কি হইবে। কইলা সারা জীবন তো ওলাইতে দেখাই গেছে, এখন আর হরি যাও থাই থাই। কিছু মানে কইলা না রে অত বালা হলি আসলা তোরা দেখি বলে আমি পারতাম না, আমার দুগু হড়ু। একজন এখন আমার দুইটা ফুড়ি আছে, কিলা বিয়া দিতাম, কোন যদি মরি যাইতে মুসিবত আছে আছে না? বিপদ পড়ার বাদে হরে তার নাম মুখ হয়। মানুষ যখন বিপদের মধ্যে পড়ে যায়, সমস্যায় পড়ে যায়, আল্লাহ দরবার দুই হাত তুলিয়া দোয়া করে না, আল্লাহ আমার সন্তানাদির কারণে আমার হায়াত বাড়াই দে। আমার আরেকটা মাসলা বানাইছে কইলে।